লক্ষ্মীপুরের রায়পুরে শীতবস্ত্র বিতরণ করেছে স্বেচ্ছাসেবী ও সামাজিক সংগঠন বাবুরহাট ব্লাড ফাউন্ডেশন। মঙ্গলবার 31শে ডিসেম্বর সকালে 3 নং চরমোহনা ইউনিয়নের তালিমুল কুরআন মাদ্রাসা প্রাঙ্গণে প্রায় 2 শতাধিক শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র প্রদান করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়পুর উপজেলা সহকারী কমিশনার ভূমি শাহেদ আরমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন 3 নং চরমোহনা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ZM Nazmul Islam Mithu. Baburhat blood ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা জালাল উদ্দিন রানার সভাপতিত্বে উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের উপদেষ্টা উত্তম কুমার পাইক, রাসেল হোসেন সুমন, শাহিন হোসেন সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ। জালাল উদ্দিন রানা বলেন, প্রতি বছরই আমরা শীতার্ত মানুষের কষ্ট লাঘবে শীতবস্ত্র বিতরণ কার্যক্রম করে থাকি। এবছর আমরা 2 শতাধিক মানুষের মাঝে শীতবস্ত্র প্রদান করেছি। এছাড়া আমাদের রক্তদান ও অন্যান্য সামাজিক কার্যক্রম চলমান রয়েছে।
অনেকে ঘর করে দিয়েছেন, কোরবানিতে গরুর মাংস বিতরণ বলেন, রমজান ইফতারি বলেন, বিভিন্নভাবে বন্যার্ত মানুষের ত্রাণ বিতরণ বলেন, সবসময় পাশে ছিল। মূলত যদিও যেটা বলা হয়েছিল, যদি এই ইস্যু আসলে প্রথম রক্তের গ্রুপে এবং মুমূর্ষু রোগীদেরকে রক্তদানের জন্য এই সংগঠন তৈরি হয়েছিল। তারপর তারা ধীরে ধীরে আস্তে আস্তে তাদের সকলের সহায়তা নিয়ে এই সংগঠনটি আস্তে ধীরে ধীরে কাজ করতেছে। আমরা অনুরোধ করবো, আপনারা সকলে এই সংগঠনে যারা কাজ করতেছে তাদের জন্য দোয়া করবেন এবং সার্বিক সহায়তা করবেন। এই প্রত্যাশা রেখে আপনাদের সবাইকে আবার সালাম জানিয়ে আজকে প্রধান অতিথিকে আবার ধন্যবাদ জানাই।